বিশেষ করে আমরা একটু লক্ষ্য করছি আমাদের বিশ্ব রোড থানা রোড নামক জায়গায়, যেখানে থানা রোডের পূব সাইডে সরাইহাজীপুর, শ্যামগোপ, দাঁতিয়া দিকের বেশ কয়েকটা গ্রাম রয়েছে। এখান থেকে অনেক আমার ছাত্রছাত্রী আমার মাঝে আসে। এখানে বিশ্ব রোডে কোনো আন্ডারপাস বা ফ্লাইওভার না থাকার কারণে আমাদের ছাত্রছাত্রী আসার অত্যন্ত সমস্যা হবে। সাথে সাথে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে ওই এলাকার যত মাইয়াত লাশ আমাদের এই কবরস্থান দাফন করা হয়, সমস্ত মাইয়াত লাশগুলো ওই পাড় থেকে বহন করে বিশ্ব রোড পার হয়ে এখানে আনতে হয়, যেখানে লাশগুলো বহন করা অত্যন্ত কষ্টকর হবে ফ্লাইওভার অথবা ওভারব্রিজ না থাকলে। তবে তাই বিশেষ করে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি অনুরোধ করব, এই আমাদের থানা রোড নামক জায়গাতে একটা ফ্লাইওভার অথবা আন্ডারপাস দিয়ে অত্র এলাকার জনগণ, প্রতিষ্ঠানের প্লাস শিক্ষক, ছাত্রছাত্রী, জনসাধারণের উপকারার্থে এখানে আমাদের একটা ফ্লাইওভারের বিশেষ প্রয়োজন।
মানে দুই পাশে দুই তিনটা প্রতিষ্ঠান আছে, কিন্তু রাস্তার মাঝখানে তো কোনো ই দেয় না।
এই জন্য আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুরোধ করছি এখানে একটা ফ্লাইওভার দেওয়ার জন্য।
সরাই হাজিপুর এর পূর্ব পাশে, পশ্চিম পাশে থানা রোড অর্থাৎ বিশ্ব রোড সংলগ্ন ওখানে ফ্লাইওভার দেওয়ার জন্য না দিলে আমাদের অনেক অসুবিধা হবে। ছাত্রছাত্রী আসা, শিক্ষা প্রতিষ্ঠান চালান খুবই অসুবিধা হবে। তার সঙ্গে এই ঈদগাহ মাঠের লোকজন, আদর্শ গ্রাম, সরাই, শ্যামগোপ, দাঁতিয়াদিগর, এই অনেক লোক এখানে ঈদগাহ মাঠে নামাজ পড়ে। তার সঙ্গে এখানে একটা পাশেই কবরস্থান রয়েছে। কবরস্থানের মৃতদেহ অর্থাৎ মাইয়াত বহন করা অসুবিধা হবে, অনেক অসুবিধা হবে, কষ্টে পড়ে যাবো আমরা। বিদায় ঊর্ধ্বতন কর্মকর্তাকে অনুরোধ করে আমি বলি, এখানে থানা রোড নামের জায়গাতে আন্ডারপাস অথবা ফ্লাইওভারের ব্যবস্থা করবেন।
আমার বিদ্যালয়ে আমরা যে কজন শিক্ষক আছি ম্যাক্সিমামই একজন বাদে সবাই আমরা এই বিশ্ব রোড পার হয়ে যাতায়াত করতে হয় আর কি। তো যাতায়াতের ক্ষেত্রে তো আমাদের অবশ্যই সমস্যা হয়। এখন তো আরও ফোর লেন হলে দেখা যাচ্ছে অনেক সময় দাঁড়িয়ে থেকে আমাদেরকে মানে যানবাহন দেখে তারপরে পারাপার হইতে হয়। তা আমার মনে হয় এখন রোডের যে অবস্থা হচ্ছে, এখানে একটা ব্যবস্থা আপনার আন্ডারপাস মানে ওভারব্রিজ বা ফ্লাইওভার যেটা হোক, আমাদেরকে সহজ হিসেবে যাতায়াত রাস্তা পারাপারের একটা সুব্যবস্থা হলে আমাদের বিদ্যালয়ে আমাদেরও যেমন সঠিকভাবে সময় পৌঁছানো, শিক্ষকদেরও যেমন ঝুঁকি থাকে না, তেমনি এলাকার আপামর জনসাধারণের জন্য খুবই ভালো হয়। আর তাছাড়া আমাদের বিদ্যালয়ে কিছু কিছু ছেলেমেয়েরা তো অনেক সময় ওপারে ওদের কাজকর্ম থাকে বা ওখান থেকে হচ্ছে আসে আর কি শিক্ষার্থী, তাদের জন্য মানে খুব ভালো হয়, ঝুঁকিপূর্ণ থাকে। তো আমার কর্তৃপক্ষের কাছে আবেদন, এখানে একটা রাস্তা পারাপারের সুব্যবস্থা, সেটা ওভারব্রিজ হোক বা মানে যাই হোক ফ্লাইওভারের মাধ্যমে হোক, আমি এটাই আশা করছি।
আমার বাড়ি সরাই শ্যামগোল। আমাদের পূর্ব লক্ষ্মীগোলা পার হইতে অনেক ঝামেলা হয়। তো একটা ওভার ব্রিজ হলে এবারে আমাদের সুবিধা হইতো। একটু শুরু থেকে মানুষ মরলে এবারে পার হইতে বেজার হয়। একটা ওভার ব্রিজ হইলে আমাদের ভালো হয়।
আমাদের রাস্তা পারাপার হতে অনেক অসুবিধা হয়। এখানে একটা ওভারব্রিজ হলে হলে ভালো হয় আর কি। তাই সরকারের কাছে অনেক অনুরোধ আমার পক্ষ থেকে, এখানে একটা ওভারব্রিজ হলে অনেক ভালো সুবিধা হয় আমাদের জন্য আর কি।
আমাদের রাস্তা পারাপার হয়ে মাদ্রাসা আসতে অনেক ঝুঁকি নিয়ে পার হতে হয়। আমরা যেন কি তাই এখানে আন্ডারপাস বা ওভারপাস করার জন্য সরকারের কাছে অনুরোধ করা হলো।
আমাদের পূর্ব পাশ থেকে পশ্চিম পাড়ে আসতে অনেক অসুবিধা হয় বা পারাপার হতে অনেক ঝুঁকিপূর্ণ হয়। অনেক সময় গাড়ির সংকট দেখা যায়, যে গাড়ির কারণে আমরা মাদ্রাসায় আসতে পারি না। এটা স্কুল টাইম অনেক সময় লস হয়ে যায়। একটু আমাদের আগে আসতে একটু অনেক মাদ্রাসায় পড়ালেখা করতে ভালো একটা অভিজ্ঞতা হয়। এই মাদ্রাসা পারাপারে অনেক ঝুঁকিপূর্ণ হয়। এর জন্য আমার সরকারের কাছে একটি অনুরোধ, মাদ্রাসা পারাপারের জন্য একটি ওভারব্রিজ বা আন্ডার ব্রিজ দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আচ্ছা।
আমরা এই পূর্ব পাশে থেকে পশ্চিম পাশে আসার সময় রাস্তাতে অনেক যানজট লেগে থাকে, যার কারণে আমরা মাদ্রাসায় সঠিক সময় আসতে পারি না, যার কারণে আমরা মাদ্রাসায় প্রেজেন্ট দিতে পারি না। অনেক সময় ওই রাস্তাতে চলাচলের সময় দুর্ঘটনা হয়ে থাকে, যার কারণে এই রাস্তাটার উপরে দিয়ে আমাদের একটি ওভারব্রিজ বা দেওয়া দরকার, যাতে আমরা মাদ্রাসায় নিরাপদে আসতে পারি।
থানা রোডের কাছে আমার বাড়ি। আমার রাস্তা পার হতে খুব ভয় লাগে, এই জন্য যদি উপরে একটা ফ্লাইওভার হতো তাহলে আমাদের পক্ষে খুব ভালো হতো। তাই সরকারের কাছে নিবেদন যে উপরে একটা ফ্লাইওভার হওয়ার।
খুব ঝুঁকি নিয়ে থাকতে, যদি গাড়ি আসে এই জন্য। যদি ফ্লাইওভার বা অন্য কিছু বানানো হতো আমরা খুব ভালোভাবে চলাচল করতে পারতাম।
আমরা তো শিক্ষাকে সবসময় অগ্রাধিকার দিই, তো সেক্ষেত্রে যাতে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা খুব স্বাচ্ছন্দ্যে স্কুলে যেতে পারে, তাদের চলাচল যাতে বিঘ্ন না হয় চলাচলে, সেটার ব্যবস্থা করার জন্য আমরা অবশ্যই সংশ্লিষ্ট যে আমাদের মন্ত্রণালয় আছে এই মন্ত্রণালয়কে অবহিত করব যাতে এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা যায়।
আচ্ছা স্যার, আপনি জানেন যে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, আপনাদের যে ধাতিয়ার ওখানে যে থানা রোড আছে, এর দুই পাশে আপনারা জানেন যে বসতি আছে, আপনার স্কুল কলেজ আছে, কবরস্থান আছে। তো আমরা ইতিমধ্যে যেটা করেছি যে ধাতিয়া যে সেতু আছে, এই সেতুর নিচ দিয়ে আমরা একটি চলাচলের রাস্তা করে দিব। এটা you loop বলছি আমরা। এটা ইতিমধ্যে আমরা আমাদের যে প্রজেক্ট স্টিয়ারিং কমিটি এবং ইমপ্লিমেন্টেশন কমিটিকে তুলেছি, তারা ইতিমধ্যে এটা অ্যাপ্রুভও করেছে। তো আশা করা যায় আমরা এটা অচিরেই এই ইউলুপ স্থাপন করে দিব। আমরা সরাসরি আন্ডারপাস নির্মাণ করতে পারছি না, কারণ যেহেতু এখন প্রকল্পের শেষ সময়ে আছি। আমরা এই ইউলুপের মাধ্যমে জন চলাচল করতে পারবে এবং আশা করা যায় দুই পারের মানুষ একসাথে সংযুক্ত হয়ে যাবে।